আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা আরব কান্ট্রিতে নতুন আসবেন অথবা এসেছেন। আজকে এই ভিডিওতে অনেকগুলো আরবি ভাষা খুব সংক্ষেপে শেখানো হবে। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত ভিডিওগুলো দেখুন। তাহলে চলুন শুরু করি। আবদুল্লাহ, তুমি কোথায়? আবদুল্লাহ ইনতা ওয়েন. আরবিতে হবে আবদুল্লাহ ইনতা ওয়েন. আমি বৈঠকখানায় আছি। আনা মজুদ এস্তরাহ। আনা মজুদ, আমি আছি, কোথায়? বৈঠকখানায়। বৈঠকখানা আরবি হচ্ছে এস্তরাহ। ওকে। আমি বাড়িতে আছি। আনা মজুদ বেত। বেত হচ্ছে বাড়ি, আনা হচ্ছে আমি, মজুদ অর্থাৎ আছি, ঠিক আছে? বেত অর্থাৎ বাড়ি। আমি বাড়িতে আছি। আনা মজুদ বেত। আনা মজুদ বেত। আমি আসতেছি। আনা ইজি। আনা হচ্ছে আমি, ইজি হচ্ছে আসা। আনা ইজি, আমি আসতেছি। ঠিক আছে, তুমি আসো। তামাম তাল ইনতা। তামাম অর্থাৎ ঠিক আছে, তাল অর্থাৎ আসা, ইনতা হচ্ছে তুমি অথবা আপনি। ঠিক আছে, তুমি আসো। তামাম তাল ইনতা। আমি একটু পরে আসব। আনা ইজি শুয়া বাদেন। আনা হচ্ছে আমি, ইজি হচ্ছে আসা, শুয়া হচ্ছে একটু, বাদেন অর্থাৎ পরে। আনা ইজি শুয়া বাদেন, আমি একটু পরে আসব। আবার আমি আসতেছি। আনা ইজি, আনা ইজি। ঠিক আছে, তুমি আসো। তামাম তাল ইনতা। তামাম তাল ইনতা। আমি একটু পরে আসব। আনা ইজি শুয়া বাদেন। আনা ইজি শুয়া বাদেন। বন্ধুরা, আমি সবসময় ভিডিওতে আরবের আঞ্চলিক ভাষাগুলো শিখাই, অবশ্য আপনারা আঞ্চলিক ভাষা শিখবেন। ওকে। আমি কাজে যাচ্ছি। আনা রহ ফি সগল। আনা অর্থাৎ আমি, রহ অর্থাৎ যাওয়া, ফি সগল অর্থাৎ কাজে। ওকে, সগল হচ্ছে কাজ। আমি কাজে যাচ্ছি। আনা রহ ফি সগল। আজকে কি কাজ আছে? আলিয়ম এসফি সগল। আলিয়ম অর্থাৎ আজকে, এসফি অর্থাৎ কি কি আছে, অর্থাৎ কি আছে, সগল হচ্ছে কাজ। আজকে কি কাজ আছে? আলিয়ম এসফি সগল অথবা আলিয়ম এস সগল, যে কোনো একটা বললে হবে, ঠিক আছে? আজকে দোকানে কাজ। আলিয়ম ফি সগল মাহাল। আলিয়ম অর্থাৎ আজকে, ফি সগল মাহাল অর্থাৎ দোকানে কাজ। মাহাল হচ্ছে দোকান। আলিয়ম সগল মাহাল, এটা বললেও পারেন, ঠিক আছে? আজকে দোকানে কাজ। আলিয়ম ফি সগল মাহাল।
আজকে অনেক কাজ। আলিয়ম ফি সকল কেতির। আলিয়ম অর্থাৎ আজকে, ফি সকল কেতির অর্থাৎ অনেক কাজ, সকল কেতির অর্থাৎ অনেক কাজ, কেতির হচ্ছে অনেক, সকল হচ্ছে কাজ। আজকে কাজ নেই। আলিয়ম মাফি সকল। আলিয়ম অর্থাৎ আজকে, মাফি অর্থাৎ নেই, সকল হচ্ছে কাজ। আজকে কাজ নেই। আলিয়ম মাফি সকল। তুমি কি করছো? ইনতা এস সওয়াই। ইনতা হচ্ছে তুমি, এস হচ্ছে কি, সওয়াই হচ্ছে করছো। তুমি কি করছো? ইনতা এস সওয়াই। আবার আজকে অনেক কাজ। আলিয়ম ফি সকল কেতির। আজকে কাজ নেই। আলিয়ম মাফি সকল। আলিয়ম মাফি সকল, মাফি সকল, সকল হচ্ছে কাজ, আলিয়ম হচ্ছে আজকে, মাফি অর্থাৎ নেই। ওকে, তুমি কি করছো? ইনতা এস সওয়াই, ইনতা এস সওয়াই অথবা এস সওয়াই ইনতা। আমি বাজারে যাচ্ছি। আনা রোহ সুক। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার। আমি বাজারে যাচ্ছি। আনা রোহ সুক। সবজি বাজারে যাও। রোহ সুক খুদরা। রো হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার, খুদরা হচ্ছে সবজি। ঠিক আছে, সবজি বাজারে যাও, রোহ সুক খুদরা। মাছ বাজারে যাও, রোহ সুক সামাক। রো হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার, সামাক হচ্ছে মাছ। রোহ সুক সামাক, মাছ বাজারে যাও। আবার আমি বাজারে যাচ্ছি। আনা রোহ সুক, সবজি বাজারে যাও, রোহ সুক খুদরা। মাছ বাজারে যাও, রোহ সুক সামাক, রোহ সুক সামাক। ঠিক আছে, সুক হচ্ছে বাজার, আর যদি দোকান হয় সেটা হবে মাহাল। কফিল আমি অসুস্থ, আরবি হবে কফিল আনাফি তাবান, কফিল আনাফি তাবান অথবা আরবাব আনা তাবান। ওমানে বলে আরবাব, সৌদি আরবে বলে কফিল। ঠিক আছে, আনা তাবান অথবা আনাফি তাবান, তাবান অর্থাৎ অসুস্থ। বাবা আমি খুব অসুস্থ, অনেকে মুরব্বী টাইপের যেগুলাকে বাবা ডাকেন, তাদের কীভাবে বলবেন? আবুই আনা মারিদ মাররা, আবুই আনা মারিদ মাররা। মারিদ অর্থাৎ অসুস্থ, মাররা হচ্ছে অনেক অথবা খুব অসুস্থ। চাচা আমি অসুস্থ কীভাবে বলবেন? আমি আনা মারিদ অথবা আমি আনা তাবান। আমি অর্থাৎ চাচা, আনা হচ্ছে আমি, তাবান হচ্ছে অসুস্থ, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ অসুস্থ। ওকে, কফিল আমি অসুস্থ, কফিল আনাফি তাবান। বাবা আমি অসুস্থ, আবুই আনা মারিদ মাররা, আবুই আনা মারিদ মাররা।
আমি হাসপাতালে যাব। আনা ইবি রোহ মুস্তিশফা। আনা হচ্ছে আমি, ইবি অর্থাৎ যাওয়া দরকার, রোহ হচ্ছে যাওয়া, মুস্তিশফা হচ্ছে হসপিটাল। আনা ইবি রোহ মুস্তিশফা, আমি হাসপাতালে যাব। আমার চিকিৎসা দরকার। আনা ইয়াবগা এলাজ। আনা ইয়াবগা আমার দরকার, এলাজ হচ্ছে চিকিৎসা। ওকে, আমার ওষুধ দরকার। আনা ইয়াবগা দাওয়া অথবা আনা ইয়াবগা দাওয়া। দাওয়া হচ্ছে ঔষধ। আনা হচ্ছে আমি অথবা আমি, আবগা হচ্ছে প্রয়োজন অথবা দরকার, দাওয়া হচ্ছে ওষুধ। আমার ওষুধ দরকার, আনা আবগা দাওয়া। আমার চিকিৎসা দরকার, আনা আবগা এলাজ। আনা এবগা এলাজ অথবা আমি হাসপাতালে যাব, আনা ইবিরো মস্তিষ্পা। আনা ইবিরো মস্তিষ্পা অর্থাৎ আমি হসপিটালে যাব। আমার কাছে টাকা নাই। আনা মায়েন্দেক ফুলুস। আনা মায়েন্দেক ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নাই। আনা হচ্ছে আমার অথবা আমি, মায়েন্দেক অর্থাৎ আমার কাছে নেই, কি নেই? টাকা নেই, অর্থাৎ ফুলুস। আনা মায়েন্দেক ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নেই। আমার টাকা লাগবে। আনাইবি ফুলুস। আনাইবি ফুলুস। আনাইবি অর্থাৎ আমার লাগবে, ফুলুস হচ্ছে টাকা, অথবা আনা ইয়াবগা ফুলুস, যে কোনো একটা বললে হবে। তোমার কত টাকা লাগবে? ইনতা কামিবি ফুলুস। ইনতা কামিবি ফুলুস। ইনতা অর্থাৎ তুমি, কাম অর্থাৎ কত, ইবি অর্থাৎ দরকার, ফুলুস হচ্ছে টাকা। যদি 100 টাকা লাগে বলবেন যে আনাইবগা মিয়া রিয়াল। 50 লাগলে বলবেন যে আনাইবগা খামসিন রিয়াল। ঠিক আছে বন্ধুরা, এভাবে আরবি ভাষাগুলো শিখিয়ে নেবেন। আর যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।